মাদ্রাসা পড়ুয়ারা, এই মোল্লা মৌলবী জঙ্গি জেহাদিরাই উনিশশো সাতচল্লিশ সালে এই মানচিত্র আনছে। যদি না আনতো তাহলে আজকে যারা ওই যে পাঁচশো টাকার জন্য হুজুরদের নিয়ে ঝগড়া করে, মানে কি করবেন, এই হুজুরা কি করে সেটা উনিশশো সাতচল্লিশে দেখাই দিচ্ছে। এবং এই বাংলাদেশ আজকে দাঁড়ায় আছে, এটার জন্য এই মোল্লাতন্ত্র আমাদের অবদান। দুইশো বছরের ব্রিটিশ গোলামি থেকে এই মোল্লারা আমাদের রক্ষা করছে, ম্লেচ্ছ জবনের বাদ থেকে এই মোল্লারা আমাদের রক্ষা করছে। আমরা ছিলাম নিচু জাত, আমাদের এই খাজনা নীল কর, আমাদের খাজনা প্রথা, জমিদারদের দাসত্ব থেকে এই মোল্লারা, এই জঙ্গি জেহাদিরা আমাদেরকে রক্ষা করছে। সুতরাং তাদের প্রতি আমি ঋণী আমার জায়গা থেকে। আমার বলেন না, আজকে হাজার বছর ধরে আমরা মুসলিমরা নির্যাতিত। লক্ষ্য করে দেখেন, তেপ্পান্ন বছরই ধরি, তেপ্পান্ন বছরে যদি দেখেন আজকে মাদ্রাসা থেকে সর্বোচ্চ পড়াশোনা করলেও বিসিএস পরীক্ষা দিতে পারে না, অথচ ওই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আপনার সংস্কৃত পালি পড়লেই সে বিসিএস দিতে পারে। কি হাস্যকর না বিষয়টা? শুধুমাত্র আলেম হওয়ার কারণে এটা পারে না। তো এই বিষয়গুলো নিয়ে আ- আলেমদের আন্দোলন করা উচিত। আলেমদের অবদান নিয়ে কটাক্ষ করার প্রসঙ্গে আমি বলি যে এবার ছাত্র আন্দোলনে আলেমদের কোনো ইন্টারেস্টই নাই এখানে, তবুও তারা ছাত্রদের পাশে এগিয়ে এসেছে। সত্তরের অধিক আলেম শহীদ হয়েছে, যাদের মধ্যে চোদ্দ জন হাফিজুল কোরআন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি নাম ব- বলতে চাই না।